নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি বাজার থেকে চিতি কাঁকড়া এনেছি, তো ঝাল বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই কাঁকড়াগুলো তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এখন এটা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন ঘি আছে। বন্ধুরা কাঁকড়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর ঘিগুলো আলাদা ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা কাঁকড়ার ঝাল বানানোর জন্য এখানে সর্ষে নিয়েছি আর শুকনো লঙ্কা। তো সর্ষে আর শুকনো লঙ্কা বেটে নেব, জেলে নেব। তো এখানে সর্ষে আর শুকনো লঙ্কা তো বেটে নিয়েছি। তো বন্ধুরা কড়া তো গরম হয়ে গেছে, কড়াই সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা কড়ার তেল গরম হয়ে গেছে, তো কাঁকড়াগুলো দিয়ে দেব। লবণ, একটু হলুদ গুঁড়ো। তো এটা হালকা ভেজে নেব। তো বন্ধুরা এটা হালকা ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা আবার সর্ষে তেল দিয়ে দেবো অল্প। বন্ধুরা পেঁয়াজ দিয়ে দেব। তো পেঁয়াজটা ভেজে নেব। তো বন্ধুরা পেঁয়াজটা তো লাল করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। তো 1 চামচ আদা রসুন বাটা, তো বন্ধুরা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। লবণ পরিমাণ মতো। তো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি, তো একটু জল দেব। রেডি হয়ে এসছে। তো এর মধ্যে এই যে ঘিটা আমি আলাদা করে রেখেছিলাম, এই ঘিটা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে যে সর্ষে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, তো এটা দিয়ে দেব। তো আরেকটু জল দেব। গ্রেভিটা তো ফুটতে আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে ফুটে নেব। তো বন্ধুরা, কাঁকড়ার ঝাল তো হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব আমি। তো বন্ধুরা, কাঁকড়ার ঝাল তো আমি ভাতের সাথে নিয়ে নিয়েছি। তো আমি খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন ঘি।
কাঁকড়ার ঝাল তো ভালো হয়েছে। তো আপনারা এরকম বাড়িতে তৈরি করে খাবেন একবার হলেও, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক লাইক ও শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। তো নমস্কার।